দুই পীর মুরিদি পছন্দ না করলে কি কাম হইবে? চরমোনাই এবার মাঠ সাতটা করলেও থামাইতে পারবে না। এখনো বিশ দিন মাহফিলের ভাই বাস গাড়া শুরু হয়ে গেছে। আমরা নিজের, আমিও নামে চল্লিশটা বাস প্রায় গ্রামে করে কালেকশন করে দিছি। যে যারে ভালো ভাই আরে দেখলো আর করি যারা ঠান্ডা হইয়া যায়। যারা চরমোনাই যায়, যদি ভোলা করে পুলিশ এই কয় তুই যাইতে পারবি না, গুল্লি দিব, কয় গুল্লি দেও দাও আমি যাবো চরমোনাই। কথা কয় না। যত গুন্ডা ফান্ডারা সব মেলছে চরমোনাই খেয়াও। কি কথা কেন? আল্লাহ নবী যখন মক্কা শরীফ গেছে, কাফেরেরা কয় ওই মেদু একটা পাগল আছে, কয়টা পাথর মারছে। তা পাথর মারবে কি? পাগলেরা যাইয়া হুজুরের দেখে কলে হুজুর মুসলমান। তাহলে আহলে হাদিস ইসলাম আজাদি আটরশি নয়রশি মাইজভান্ডারি সুরেশ্বরী সব গুন্ডা ফান্ডারা মিললে কয় চরমোনাই খেয়াও। তা মেদুয়ার মানুষেরা চরমোনাই দেখি, ওরা মরে মরে চরমোনাই থই না, আমি যাবো ফাল্গুনে মহল। কথা হয় না। যে মহলে যে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে, দেখে কলে এত মানুষ রাইতে ঘুমায় ঘুমায়, এই একটু দেখতে যাবো। কথা হয় না। এই দেখে আর পেটে বলছে জহুরের বয়ান, এই বলছে মাগরিবের উদ্বোধনী, এই বলছে ফজরে। উনি কয় না, তিন দিন শেষ না করলে যাবো না। এই তুমি কেনসে পাস করলি। এখন দেয় যত মানুষ কাতারে নামাজ পড়ে সবাই তো দাড়ি নিয়াত করছে, দাড়ি গোয়ার কামাবো না। কথা কয় না কেন? বাড়তে করে বউ মোবাইল করছে, আও টাকা জুবা মাসে কলে না আমি সর্বনে এসে কোন রাস্তা দিয়ে আমো না। কথা এইবার দেখ কাতারে যত মানুষ নামাজ পড়ে এক করে সবুজ পাগড়ি, আহ পাগলায় আমার মরে দি শাড়ি নাই, পাগড়ি বানলে কেমন দেখাইবে? কয় যাও দাড়ি তুলতে যাইবে ক্যান্সেল করে পাগড়ি। এগো বান্ধে নামাজ পড়ে এখন লাহার আটাইয়ে ফেরিঘাট দিয়া ফেরি চরমোনাই বিশ্বাস রাখ বসছে। আর মানে দেয় দাড়ি নাই, আব্দুর রহমান মোহেব দাড়ি নেই, মাথায় পাগড়ি দিয়েছে, কাম দেখছে। এ আব্দুর রহমান কাম ঢোকা। তাহলে পাড়াইছিলে গুন্ডা পান্ডারা বদনাম কইয়া চরমোনাই দেখেছি চরমোনাই কি। এখন যদি মেদুয়া যাইয়া উনি চরমোনাই উল্টা কয়, ওয়ান ফাটা মুয়াতে জিম্মে যাওয়া লাগে। কথা কয় না। দাওয়াত আমরা দিলে তোমরা দাও। কথা ভাইয়া, আল্লাহ পাক যদি কবুল করলে ভালো। আজ চরমোনাই আমরা এত বেশি দূরে পড়েন না, পারলে ঢাকা যান, নাহলে আর আমারও তো আল্লাহ পাক মোটামুটি গুরু হয়। এক কালামানিক ফজলুল করিমের জন্য যে মানুষ কি পাগল, যেইটা না দেখলে বুঝবেন না। এ ভাইরা আমার বাবারা, পাও ধরে বলে গেলাম, হিংসা দিয়ে বন্ধ করিয়া কলবের মধ্যে মারে ভাতের আগুন লাগাও, কবুল করার মালিক কে? অলি চেনে না মায়, অলি চেনে না গায়, অলি চেনে না ঘরের জননায়। আমাদের লোহালিয়া করে বাবাই ছেলে নিয়ে গেছে চরমোনাই। ভাই এগারো বছরে পোলা হয়ে গেছে, আব্বা আমি তো মরে যাবো, তুমি চরমোনাই আবার যাবার তরিকার কাম করবা। ছেলেটা আব্বার লগে মানে ছুট দাও, কীর্তন খোলা নদীর পাশে যাইয়া ঘোরাঘুরি করতে করতে একটা লঞ্চ দেখে আর একটা লঞ্চ দেখে, এই দুইটা লঞ্চের লগে ধাক্কা খাইয়া দরাস করিয়া কীর্তন খোলা নদীতে পড়িয়া গেছে। নদী বড় গর্ত, এই নদীর মধ্যে বড় পানি, ছোটতলা নদী, যদিও নদীটা ছোট। ছেলে পড়িয়া মারা যায়, যে অবস্থা ডুবন্ত ডুবন্ত পালায়।
আর বাবা পাগলের মতো ছেলে খোঁজে পায় না, এখানে যায় পায় না, ওখানে যায় পায় না, স্টেজে ঘোষণা দেয় পায় না, মাইকিং করে পায় না। অনেক ঘোরাঘুরির পরে পাগলের মতো হইয়া বলে কি করবো, স্টেজের পিছনে যায় দেখে ওই ছেলেরা বিজেপুর স্টেজের পিছিয়ে দাঁড়াই রয়েছে। আর আব্বাই কোলের মধ্যে বলে, আব্বা তুমি কই গেছিলাম? তাহলে আমি তো লঞ্চ দেখতেছিলাম, একটা লঞ্চের লাগে আর একটা ধাক্কা খাই আমি ঘুরিস করিয়া নদীর মধ্যে পড়িয়ে গেছি, মরিয়া যাবো যাবো পালা, নিচে যাই পানি খাই, নিচে যাই পানি খাই। এমন সময় থেকে একটা মানুষ একেবারে কালা, মুখের মধ্যে অল্প গায়রা দাড়ি, আমার হাতটা ধরিয়ে আমার জায়গায় ফেলাইছে। বলে তুমি চেনো মানুষটারে? কলে আব্বা আমি দেখলে চিনবো। আর আব্বাই কয় ডরাইছে, কি দেখছে বুঝি নাই। হুজুরের দ্বারা একটু ফুটে হইয়ারি সুন্দর পোশাকাদি পরাইয়া গার পানি মুছিয়া কুতুবখানায় নিয়ে ফজলুল করিম রহমাতুল্লাহ দ্বারে ফুটার জন্য গেছে। যখন কুতুবখানার গেট দিয়ে ঢোকে, ওই ছেলেরা আল্লাহর কুতুবের দেখে একটা চিৎকার দিয়ে বলে, আব্বা এই হুজুরে আমার উঠাইছে, নাহলে আমি উঠতে পারতাম না। যুবক কেমনে বুঝাবো, কি বুঝাবো? কাজে একটু সময়ের জন্য মাথাটা নয়া দাও, আসন দিয়ে দাও, একটু চোখের পানি ছাড়িয়ে দাও। বান্দার মাওলার দ্বারে কামতে বড় মজা লাগে। আসন দাও, মাথা নো, আমার মনের বোঝা, আমার আব্বাই কই, আমার মাই কই, আমার জোরের ভাই কই, আমার আদরের বোন কই, ও মা বোনেরা, কি নিয়া কবরে যাবো? চোখের পানি ফালাইয়া কলবের মধ্যে আগুন জ্বালাইয়া কবরে যাইও। এরপরে যদি কান্না না আসে, এই তো পনেরো বিশ দিন পর চরমোনাইয়ের মাহফিল যাইয়া দেখো চরমোনাইয়ের ময়দানে আরে ডাইনেও মানুষ কান্দে, বামেরও মানুষ কান্দে, সামনেও মানুষ কান্দে। একজনের কান্না দেখলে আর একজনের চোখ এমনি পানি বেরিয়ে যায়। উজু করতে মানুষ কান্দে, গোসল করতে গেলে মানুষ কান্দে। এরপরে যারা মহাব্বত হয়েছে বিপদ আপদ এড়াইতে পারে না। আমাদের এই গোপালগঞ্জের আব্দুল জলিল বের ছেলে অসুস্থ, চরমোনাইয়ের ময়দানে এই ঘটনা বয়ান করে উদ্বোধনী মাহফিলের সময় শোনো, যারা যাওয়ার এখনো ন্যায় করতে পারো নাই, পাগলায় ছেলের অসুস্থ আস্তে আস্তে পারে, আস্তে আস্তে পারে, এখন ন্যায় করছে আমার ছেলে কি মরিয়াই যাইবে? বাজারে যাই বলে দোকানদার কাপড়ের কাপড় দাও। বলে কেন আপনার ছেলে কি মারা গেছে? কয় না ছেলে অসুস্থ, মরিয়ে গেলে কে কাপড়ের কাপড় নেবে? আমি যাবো চরমোনাই, আমার ছেলের কাপড়ের কাপড় আগে কিনে থুয়ে গেল। বিবি বলে বিবি জানাজার হুজুর বললে গেছি, কবরের জায়গা দেখাইয়ে দিছি। আল্লাহ আমি যাই চরমোনাই হেফাজতের মালিক মাওলা, পাগলা রওনা করে চরমোনাই আইছে। ওইদিকে স্ত্রী হাতের মধ্যে কাপড়ের কাপড় নিয়ে তাহাজ্জুদের নামাজে কান্দার বলে মাবুদ গো, আর বাবা গেছে চরমোনাই, তুমি আমার ছেলেরা হায়াত বাড়াইয়া দিও।
আর বাবা আমার ছেলেটারে পাগলায় তিন দিন চরমোনাইয়ের ময়দানে কাঁদতে কাঁদতে বাড়ি যাইয়া ছেলের কবর জিয়ারত করবে, দরজায় বিরসায়, পুকুরের পাড়ায় বিরসায়, মসজিদের ধারে বিরসায়, কবর পায় না। রওনা করিয়ে বাড়ির দুয়ার ধারে বলে দেখি কি খবর। ঘরের দরজায় যাইয়ে ডাকতেছে, আব্দুর রহমান, ওই অসুস্থ ছেলে টস করিয়ে দরজাটা খুললে দিয়া এখন আব্বারে গেল গেল সুমার গো, বাবা বাবা বাবা, তুমি আমার জন্য কাপড়ের কাপড় কিনে ধুয়ে গেছো, আর কাল করাইতে চরমোনাইয়ের হুজুর আমাকে বাড়ি আইয়া আমার ঘুমের মধ্যে আমার গায়ে হাত মশা দিয়ে আমার দাওয়া দিয়ে গেছে, আমিও যাবো সর্বনাশ, আমার মাওলারে না নিয়া কবরে যাব। আরে যদি গুণাগার হইয়া কবরে যাও, ডাইনে করে বামের মাটি এমন জোরে সাপ মারা নিরানব্বইটা সাপে বেসাইবে আর কামড়াইবে। আমার মাওলার ঘোষণা জাহান্নাম, কবরে ডাইনে আগুন, বামে আগুন, সামনে আগুন, পিছনে আগুন, উপায় নাই, রেহাই নাই, মা নাই, বাপ নাই, ভাই নাই, বন্ধু নাই, আত্মীয় স্বজন কেউ নাই। ওই কবরে আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। কাজী আর দাড়ি কামাবো না, আর নামাজ সারবো না, তাস আর খেলা যাবো করছি, আর তাস খেলাবো না, আর গাঁজা খাবো না, অন্যায় সারিয়া মাওলার পাগল হইয়া এই মসজিদে যাইয়া নামাজ পড়বার মাওলারে বলাবা, গলাগলি করিয়া যেন সবাই মাওলার জান্নাতে যাইতে পারি।